তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত আমরা আজকে আমাদের যেই মোটরের যে নাট ভেঙে গেলে তো কিভাবে এই নাটগুলা কাটা হয় যে এবং নতুন নাট লাগানোর জন্য আমাদের যে সাইড যে নাটগুলা থাকে সেই নাটগুলো অনেক সময় ভেঙে যায় এখান পর্যন্ত, তখন এখান কিন্তু আমরা নাট কেটে তারপর আমরা নতুন করে নাট লাগাই। তো সেই জিনিসটি করার জন্য আমরা প্রথম ফার্স্টে আমাদের যে গ্রাইন্ডিং মেশিন আছে সেই গ্রাইন্ডিং মেশিনটি নেব, নিয়ে আমরা এখানে আমরা রেখে দিলাম। প্লাস আমাদের যে ব্লেড আছে সেই ব্লেডটি আমরা মানে কাটিং ব্লেড, যেটি রড কাটার ব্লেড, সেই রড কাটার ব্লেডটি আমরা নিলাম এবং লাগিয়ে দিলাম। তারপর কিন্তু আমরা আসলে মূলত আমাদের এই এখানে যে ইয়েটি আছে সেটি কাটবো। কাটার পর তারপর কিন্তু মেশিনটা ইয়েতে রাখতে হয়, কাম করে মেশিন লগে লগে মশা দিয়ে রেখে দিবি। তারপরে আমরা আমাদের এখান থেকে যে কাটবো আমরা সেই জায়গাটাতে ধরবো, জায়গাটা কাটবো, শিখ একটি মেজারমেন্ট করব। তারপর আমরা আমাদের ব্লেডটি সেই বরাবর রাখবো। তো আমরা এখানে যেহেতু আমাদের এই লাইনটি চালু আছে, আমাদের যে ইয়েটি আছে মোবাইলটা লো কিন্তু লাইটটা আমি সেফটির জন্য সানগ্লাসটি নিয়ে নিলাম। আসলে সানগ্লাসটি কই রে, অনেকদিন পর মোটর কাটাকাটি হচ্ছে তো তার জন্য সমস্যা। দে ধর, দূর থেকে এমনি ধরবি একবারে ঠিক এই জায়গাটার মাধ্যমে, যাতে না লড়ে। হ্যাঁ, এখান দিয়ে একটা, এখান দিয়ে একটা।
এখানে যদি আমরা একটা জিনিস করি, সেখানে সাথে সাথে আমরা তেল দিয়ে নেব, কারণ তেলটা দিলে যেই গরম ভাবটায় এবং আমাদের যে ইয়েটা সেটি কিন্তু একবারে লুজ হয়ে যাবে, তখন আমরা নাটটি অতি সহজে কিন্তু খুলে নিতে পারবো। এখান থেকে আমরা নাটটি অতি সহজে খুলে নিলাম। আর এই নাটটি কিন্তু দুই ভাগ হয়ে গেল। কিন্তু দুটো পার্ট হয়ে গেল। আর আমাদের এখানে যে নাটের সাইডটি আমরা কেটেছিলাম সেটিতে আমরা পুরাতন একটি নাট আগে লাগাবো, লাগায় আমরা যে ক্লিন করব বা পরিষ্কার করব। এখান থেকে আমাদের ডালি নেব। ভিতরে কি ময়লা রে। আবার আমরা খুলবো। এরকম করে সকল যে নাটগুলো হয় সেই নাটগুলো আমরা কাটিং করি বা কাটা হয়। তারপর আমরা আরেকটি নাট আছে সেটিও কাটবো। এখান থেকে আমরা একটু আরো করে ধরবো যাতে না লড়ে, গ্রাইন্ডিং মেশিন যখন রানিং হবে তখন যাতে না লড়ে সেই জন্য আমরা নিচে কিছু বর দিয়ে নিলাম। তারপর আমরা এখানে আবারও গ্রাইন্ডিং মেশিনটি নিয়ে তো আমরা জিনিসটি করার পর সাথে সাথে কেরোসিন তেল দিয়ে নিব, কারণ কেরোসিন তেল দিলে যে জংটা থাকার কথা সেই জংটা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং কি গরম থাকার কারণে। তো আমরা এটিকে আবার এভাবে চাপ দিয়ে নিব, এখান থেকে হালকা নেড়ে জংটা ছুটিয়ে নেব। এখন আমাদেরটা ঘুরে গেল। ব্যাস, স্ক্রুড্রাইভার ফ্ল্যাটটা লাগবে।
পুরান নাটটা করে রাখলাম, পুরান নাটটা এই হচ্ছে আমাদের নাট খোলার সিস্টেম। ভেঙে গেলে ময়লা রে ময়লা। এখন আমরা আমাদের যেই সাইডটি আছে সেই সাইডটি স্ক্রুড্রাইভার দিয়ে হালকা পরিষ্কার করবো। এখানে কিন্তু হালকা দাগ পড়ে গেছে, কালো হয়ে গেছে, এটা লাল, এটা হালকা কালো হয়ে গেছে। এখন আমাদের নাট কাটা ক্লিয়ার। এখানে যে নাটটি আছে সেই নাটটিও হালকা একটু পরিষ্কার করবো। দুইটা নাটের ভিতরে যদি খরা লাইটটা সাইডে অন্যদিকে নিয়ে ইয়ে কর। এখন আমরা।